মক্কার মানুষদের কাছে হযরত উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন কঠোর স্বভাবের, শক্তিশালী এবং নির্ভীক একজন ব্যক্তি। ইসলাম গ্রহণের পূর্বে তিনি মুসলমানদের কঠিন শত্রু ছিলেন। তার রাগ এবং শক্তির কারণে মক্কার সবাই তাকে ভয় করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর বাণী প্রচার শুরু করলেন, কুরাইশরা তাকে বাধা দিতে উঠে পড়ে লাগল, আর উমর রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যেই অন্যতম ছিলেন। তিনি প্রায়শই মুসলমানদের কষ্ট দিতেন এবং মনে করতেন যে ইসলাম তাদের সমাজকে ভেঙে দেবে। একদিন উমর রাদিয়াল্লাহু আনহু রাগের বশে সিদ্ধান্ত নিলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন। হাতে তরবারি নিয়ে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা হলেন। পথে এক ব্যক্তি তাকে থামিয়ে বলল, হে উমর, তুমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছ? অথচ তোমার নিজের বোন ও ভগ্নিপতি তো ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনে উমর বিস্মিত এবং ক্ষিপ্ত হয়ে সরাসরি বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির দিকে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও তার স্বামী কোরআনের আয়াত তিলাওয়াত করছেন। এতে তিনি ক্রুদ্ধ হয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়লেন এবং মারধর করতে শুরু করলেন। এমনকি তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রক্তাক্ত হয়ে গেলেন। কিন্তু সেই অবস্থাতেও তিনি সাহসিকতার সঙ্গে বললেন, হে ওমর, তুমি চাইলে আমাদের মেরে ফেলতে পারো, কিন্তু আমরা কখনো ইসলাম ত্যাগ করব না। আমরা আল্লাহর পথে অটল। এই দৃশ্য উমরের হৃদয়কে নরম করে দিল। তিনি কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, আমাকে সেই কিতাবটা দাও, আমি পড়তে চাই। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, তুমি অপবিত্র অবস্থায় আছো, আগে গোসল করে আসো, তারপর পড়তে পারবে। উমর রাদিয়াল্লাহু তাই করলেন। তারপর তিনি সূরা তহার আয়াত পড়তে শুরু করলেন। সেখানে আল্লাহর শক্তি, করুণা ও দিক নির্দেশনার কথা বর্ণিত ছিল। তিনি পড়তে পড়তে গভীরভাবে প্রভাবিত হলেন। তার চোখে অশ্রু নেমে এলো আর তিনি বললেন, এটা কোনো মানুষের কথা নয়, এ নিশ্চয়ই আল্লাহর বাণী। এরপর উমর রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। সাহাবিগণ প্রথমে ভয় পেলেন, কারণ উমর ছিলেন ইসলামের বড় শত্রু। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বললেন, উমর, এসো। তখন উমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। এই কথা শোনার পর সাহাবিগণ আনন্দে আল্লাহু আকবার বলে উঠলেন। উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর মুসলমানদের শক্তি দ্বিগুণ হল। এতদিন মুসলমানরা ভয়ে গোপনে নামাজ পড়ত, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করলেন, আজ থেকে ইসলাম আর লুকিয়ে থাকবে না। তিনি সাহসিকতার সঙ্গে কাবা শরীফের আঙিনায় প্রকাশ্যে নামাজ আদায় করলেন। মক্কার মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল।
পরবর্তীতে তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হলেন। তার শাসন আমলে ইসলাম ছড়িয়ে পড়ল বিশাল অঞ্চলে। ন্যায় বিচার প্রতিষ্ঠা, দিনদারির প্রতি অটল থাকা এবং জনগণের কল্যাণে তিনি ছিলেন অতুলনীয়। ইতিহাস তাকে ফারুক উপাধি দিয়েছে, যার অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী।